আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, চরমোনাই পীর সাহেব উনি আবার মুখ খুলেছেন যে নির্বাচন কি আদৌ সুস্থ নির্বাচন হবে। সম্মানিত প্রিয় বন্ধুগণ, চরমোনাই পীর সাহেবের এই কথাগুলোর মধ্যে আসলেই যুক্তি আছে। ইদানিং দেখা যাচ্ছে প্রশাসন একটু বিএনপিকে সাপোর্ট বেশি দিচ্ছে এবং তারা নীরবতা পালন করতেছে। আর বিএনপির কর্মীরা দেখেন, তারা ছোট থেকে ধরে বড় এমন কোনো অপরাধ নেই যে তারা করতে পারে না বা করছে না। তাই চরমোনাই পীর সাহেব এই কথাগুলা বলছেন। সম্মানিত প্রিয় বন্ধুগণ, দেখেন, ভয় পাওয়ার কোনো বিষয় নয়, নির্বাচন সুস্থ হবে। আপনারা ভয় পান কেন? এটা কি শেখ হাসিনার আমল যে শেখ হাসিনা গদিতে বসে নির্বাচন দিয়েছে একতরফা, আওয়ামী লীগের কর্মীরা ভোটার কেন্দ্র দখল করে আছে আর অন্য কোনো দল মত সেখানে নেই, নির্বাচনও সুস্থ হওয়ার কোনো আশঙ্কা নেই, এরকম তো না। এই মূল চাবিকাঠি তো ইউনূস সাহেবের হাতে। যদি বিএনপিরা এই নির্বাচনে বান চাল করার জন্য চেষ্টা করে, ভোটার কেন্দ্র দখল করার জন্য চেষ্টা করে, তাহলে অবশ্যই বাংলাদেশের জনগণ আছে। একটা কথা মনে রাখবেন, এবার ভোটার কেন্দ্র কিন্তু বাংলাদেশের জনগণরাই পাহারা দেবে। কোনো ছাদাবাজ, চুর চুট্টা, ভোটার চুররা বানচাল করতে পারবে না। এবার কেন্দ্র, প্রতিটা ভোটার কেন্দ্র কিন্তু পাহারা দেবে জনগণরা। এদিকে জামাত চরমোনাই আছে, এনসিপি আছে, বাংলাদেশ ছাত্র শিবির আছে। ইনশাল্লাহ নির্বাচন সুস্থ হবে। যদি বিএনপিরা বানচাল করে, ভোটার কেন্দ্র দখল করে, যদি ক্ষমতা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, তাহলে অবশ্যই জামাত শিবির, এনসিপি, চরমোনাই এই নির্বাচন আবার বাতিল করে দেবে, বাতিল করতে বাধ্য হবে।
তাই ভয় পাওয়ার কোনো বিষয় নয়। আর সম্মানিত প্রিয় বন্ধুগণ, দেখেন প্রতিটা থানার প্রতিটা থানা কিন্তু এখন জামাত শিবিরের, জামাত ইসলামের দখলে আছে। কিভাবে? প্রতিটা থানার যেই সমস্ত ওসিরা আছে, প্রধান আছে, আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন তারা কিন্তু জামাত শিবিরের বর্তমান অবস্থায় যারা আছে। এদিকে সেনাপ্রধান, আপনারা হয়তো ভাবতে পারেন যে তিনি বিএনপিকে সাপোর্ট দিতে পারেন, কখনো না। আমার যে ধারণা, যে অঙ্ক মিলিয়ে আমি দেখেছি, সেনাপ্রধান কোনো সময়ও বিএনপিকে সাপোর্ট দেবে না। সেনাপ্রধান কিন্তু উনি নিজে বাঁচার জন্যে জামাত ইসলামকে সাপোর্ট দেবে, ইকান নিশ্চিত থাকেন আপনারা। নির্বাচন সুস্থ হবে। বিএনপি তারেক জিয়াকে নিয়ে পুতুল খেলা হচ্ছে। বিএনপি কোনো সময়ও এই নির্বাচনে জয়লাভ করতে পারবে না। চল্লিশ পাঁচচল্লিশটা হয়তো আসন পেলে তিনি পেতে পারেন, এর ঊর্ধ্বে নয়। ইনশাল্লাহ ভিতরে ভয় না রেখে আপনারা সবাই নির্বাচনের প্রস্তুতি নেন এবং সৎ যোগ্য লোককে দেখে আপনারা ভোট দিয়ে এই দেশের দায়িত্ব এনাদের হাতে তুলে দেন। দেখবেন সুন্দর ইসলামিক একটা রাষ্ট্র গড়ে তারাই তুলতে পারবে। সবাই ভালো থাকেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।